পূর্ব বর্ধমানের আউশগ্রামের দিগনগর দুই পঞ্চায়েত এলাকায় নিয়মকে কোনো রকম তোয়াক্কা না করে বিনা টেন্ডারে শয়ে শয়ে গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে পঞ্চায়েতের বিরুদ্ধে। গাছ কাটার টাকা থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পাওনা টাকা থেকে বঞ্চিত করারও অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ইতোমধ্যেই বারোশো থেকে তেরোশো গাছ কেটে ফেলা হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই সেগুলি লাগিয়েছিলেন। কথা ছিল গাছ বিক্রির টাকার পঁচাত্তর শতাংশ পাবেন তারা, বাকি পঁচিশ শতাংশ জমা পড়বে পঞ্চায়েতের তহবিলে, কিন্তু সেই চুক্তি মানা হয়নি।
পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে, বিনা পারমিশন কেটেছে গাছ, ওই কাতুরে কাটা হয়েছে, ওই জন্য আমরা পারমিশনটা পাইনি বলে আমরা যেটা করেছি, অভিযোগটা করেছি। এই রাস্তার সাইডে যেটা গ্রুপে মেয়েগুলো লাগাইছিল সেইটাই যাচ্ছে, প্রায় হবে প্রায় বারো তেরোশো হবে গাছটা, দু কিলোমিটার ওইরকম রাস্তা। অন্য গ্রুপে ওরাও গাছ কেটেছে, ওর বিনা পারমিশন গাছ আটকে দিয়েছে, গাড়িটাও গাছগুলো আটকাইছে।
আমরা পঞ্চায়েত এলাকায় প্রধানের মারফত শ্রীকুমার স্যার যখন প্রধান ছিলেন তখন আমরা গাছগুলো বসিয়েছি পঞ্চায়েতের এলাকায়। এবারে সেই গাছগুলো পঞ্চায়েত আমাদেরকে বলেছিল তোমাদের পঁচাত্তর পার্সেন্ট, আমাদের পঁচিশ পার্সেন্ট আমরা টাকা পাবো, পঞ্চায়েত পাবে আর কি। এরপর গাছগুলো বিক্রি করার জন্য আমরা পঞ্চায়েতের প্রধানকে দরখাস্ত লিখেছি, স্যার গাছগুলো যাতে বিক্রি করতে পারি। ওনাকে একটা রেজুলেশন লিখে আমরা খাতায় লিখে জেরক্স করিয়ে পঞ্চায়েতের যারা গাছ কিনেছে তাদের হাতে দিয়েছি। এরপর সেই গাছগুলো এখন বিক্রি করা হয়েছে, এক লাখ আশি হাজার টাকা দাম হয়েছে। না, আমাদেরকে টেন্ডার দেখানো হয়নি।
পঞ্চায়েত প্রধান সবিতা মাহাতো এবং তার স্বামী দিগনগর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি পরশুরাম মাহাতো এই অভিযোগ অস্বীকার করেছেন।
পঞ্চায়েতের যেগুলো ডকুমেন্টস আছে যাদের, তারা সেভাবে গ্রুপ নিজের গাছ নিজেই বিক্রি করেছে। পঞ্চায়েত সেই ব্যাপারগুলো দেখে নিয়েছে, গ্রুপ সে টাকা বুঝে নিয়েছে, পঞ্চায়েত সেভাবেই কাজ করেছে। গ্রুপ মানে ডকুমেন্টস ছাড়া পঞ্চায়েত কোনো গাছ কাটেনি। আমার সেরকম কিছু জানা নাই সেটা।